Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ঘোর বর্ষায় আমাদের ছাদ বাগানে প্রত্যেক দিন কোনো না কোনো সমস্যা দেখা দিচ্ছে, কোনো না কোনো সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। তাই আমাদের প্রত্যেক দিন কোনো না কোনো কীটনাশকের ব্যবহারের প্রয়োজনীয়তা থাকছে। তবে কীটনাশক প্রয়োগ করতে গেলে অনেক সময় আমাদের সমস্যা হয়ে দাঁড়ায়। কী সমস্যা হয়ে দাঁড়ায়? অনেক সময় কীটনাশক আমরা অনেক দিন আনি এবং একটা সময় গিয়ে দেখা যায় সেই কীটনাশকগুলো কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু এক্সপায়ার কীটনাশক কি প্রয়োগ করা যায়, এক্সপায়ার কীটনাশক যদি প্রয়োগ করা যায় কতদিন প্রয়োগ করা যায়, এই কীটনাশক প্রয়োগ করলে গাছের কি কোনো সমস্যা হয়, আসুন আজকের ভিডিও থেকে জানিয়ে দেবো। না স্কিপ করে কন্টিনিউ করুন। সংগ্রহে অনেক ধরনের কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য, বিভিন্ন ধরনের জৈব এবং রাসায়নিক কীটনাশক থাকে। তবে সমস্যা হলো সব কীটনাশক, ফাঙ্গিসাইড আমরা সব সময় প্রয়োগ করতে পারি না এবং আমাদের স্বল্প টাকায় আমরা কীটনাশক রেখে দিই যেগুলো অনেক দিন পর্যন্ত চালানো যায়। কিন্তু সমস্যা হচ্ছে কখনো কখনো কীটনাশক ব্যবহার করতে করতে তার আমাদের অজান্তে তার এক্সপায়ারি ডেট চলে আসে, তখন আমরা ভয় পাই। যেমন আমরা এক্সপায়ারি ডেটের ওষুধ খেতে ভয় পাই, ঠিক তেমনি আমরা এই ধরনের কীটনাশকগুলো প্রয়োগ করতেও ভয় পাই। তবে আজকের একটি সান্ত্বনামূলক নয়, আজকের একটি সম্পূর্ণ তথ্য নিয়ে ভিডিও দেবো, যে ভিডিওগুলো আপনারা হয়তো আর কখনো দেখেননি। প্রথম যেটা, ধরুন আজকের পঁচিশ তারিখ, এই পঁচিশ তারিখ পর্যন্ত একটা ঔষধ, সেটা মানুষের হতে পারে গাছের হতে পারে, ঔষধগুলো ঠিক ছিল। ছাব্বিশ তারিখে ডেট পার হয়ে যাবার পরে ওষুধটা এক্সপায়ার হয়ে যাবে বা ওষুধটা বিষ হয়ে যাবে। কি কথা, কি আজব যুক্তি! এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমরা মানুষেরাই বেশি বাড়ায়। একটা ওষুধ যেটা পঁচিশ তারিখ পর্যন্ত ঠিক ছিল, ছাব্বিশ তারিখ অর্থাৎ রাত পার হয়ে যাবার পরপরই সেটা বিষ হয়ে যাবে, একদমই নয়। এটা কিন্তু ব্যবসায়িক স্বার্থে, নানা ধরনের উদ্দেশ্যমূলক স্বার্থে কিন্তু এটা করা হয়। ঠিক এক্ষেত্রেও কিন্তু কীটনাশকগুলোও কিন্তু এরকম ব্যবহার করা হয় না। তবে আমি বলবো আপনাদের আজকে একটি ব্যাপার, যেটি হলো এই কীটনাশক যেগুলো মোটামুটি এক্সপায়ারি ডেট হয়ে যাবার ছয় থেকে সাত মাস বা সর্বোচ্চ এক বছর পর্যন্ত ব্যবহার করতে পারেন। উদাহরণস্বরূপ আমি আপনাদের একটা কীটনাশক দেখাচ্ছি, দেখুন এখানে ওষুধের কিন্তু তৈরির ডেট তেরো সাত বাইশ এবং এর এক্সপায়ারি ডেট এগারো সাত চব্বিশ। এটি কিন্তু আমি এখনও রেখে দিয়েছি, ব্যবহার করছি। সুতরাং আমি ব্যবহার করছি, এর ফল পাচ্ছি, সেই জন্য একটা সিদ্ধান্ত উপনীত হলাম। এই ধরনের ব্যবসায়িক দিকগুলো বন্ধ করার জন্য আপনাদের ছাদ বাগানিদের অবশ্যই জানতে হবে। তবে সর্বোচ্চ দেড় থেকে দু বছর পর্যন্ত আপনি এক্সপায়ারি ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আপনি অধিক দিন কিন্তু ব্যবহার করবেন না। একটা ওষুধ আপনি এক্সপায়ার হয়ে যাওয়ার এক বছর থেকে দেড় বছর পর্যন্ত প্রয়োগ করতে পারেন, ব্যবহার করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। আপনার কাছে যদি জৈব কীটনাশক থাকে সেটাতে তো কোনো একদম লাইফ টাইম এটা কোনো রকম নষ্ট হয়ে যাবার সম্ভাবনা নেই। এটার কিন্তু কোনো রকম এটা দেখুন সিউইড এক্সট্রাক্ট একদম জৈব, এটি কিন্তু একদম লাইফ টাইম থেকে যাবে, এটি কিন্তু কোনো ধরনের নষ্ট হবার সম্ভাবনা থাকে না। এই যে কীটনাশকটি দেখুন, আমি ছয় মাস, এটা নয় ছয় মাসের কিছু কাছাকাছি হবে এটা কিনে এনেছিলাম, কিন্তু দেখলাম এটার এক্সপায়ারি ডেট হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আমি এটা এখনও ব্যবহার করছি। তাই আপনারা ভয় পাবেন না, এই ধরনের কীটনাশকগুলো এক্সপায়ার হয়ে গেলে ছয় মাস পর্যন্ত, এক বছর পর্যন্ত ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই, কোনো ধরনের সমস্যা নেই, ভয় পাবেন না। কীটনাশক আপনি ছয় মাস থেকে এক বছর এক্সপায়ারি কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। তাই ভয় না পেয়ে আপনার মনে থেকে ভীত সঞ্চয় না করে আপনি অবশ্যই অবশ্যই কীটনাশকগুলো স্টোরে রাখবেন, প্রয়োজনে ব্যবহার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছোট্ট একটি কীটনাশক যেটি আজকে ভালো আছে আগামী দিন খারাপ হয়ে যাবে, এই যুক্তিটি সম্পূর্ণ আজব যুক্তি, এই যুক্তিটি ব্যবসায়িক স্বার্থে যুক্তি। তাই এই যুক্তি কোনো মান্যতা না দিয়ে আপনি অবশ্যই অবশ্যই প্রয়োগ করুন। তবে অধিক দিন হয়ে গেলে আপনি কোনোভাবেই কিন্তু কীটনাশক প্রয়োগ করবেন না। সর্বোচ্চ দু বছর পর্যন্ত আপনি এক্সপায়ারি ডেটের কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। এটা আমি গ্যারান্টি দিচ্ছি, আমি বলছি কোনো ধরনের কোনো সমস্যা নেই এবং আমি যে ব্যবহার করছি তার প্রমাণও আপনাদের কাছে দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আশা করি ছোট থেকে বড় সমগ্র ছাদ বাগানির উপকার হয়েছে, উপকার হচ্ছে। তাই আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই ছাদ বাগান হিসাবে আপনি প্রয়োগ করতে পারেন এবং Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গী হয়ে থাকবেন। তাতে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি নিয়মিত পাবেন। নিয়মিত কিন্তু ছাদ বাগান বিষয়ক তথ্য এবং বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, ফাঙ্গিসাইড, গাছের রোগ সমস্যা, বালাই ব্যাধি নিয়ে কিন্তু প্রয়োজনীয় তথ্য নিয়ে ভিডিও করি। তাই ভিডিওগুলো কেমন লাগে সেগুলো জানিয়ে অবশ্যই অবশ্যই কমেন্টস করলে আমি উপকৃত হই, মোটিভেট হই এবং আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানাতে আগ্রহী হই। ধন্যবাদ।